কলকাতার মেট্রো রেলের পিলারের সাথে সাঁটিয়ে দিয়েছিল। আমার গাড়ির ড্রাইভার যদি বুদ্ধিমত্তার পরিচয় না দিতেন হয়তো বড় দুর্ঘটনা ঘটত। আমিও কেস করলাম, কিন্তু এখনো পর্যন্ত যাদের বিরুদ্ধে কেস করলাম কোনো কেস হলো না। ওই গাড়ি, যে গাড়ি আমাদেরকে অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিল, যে গাড়ি আমাদেরকে বারবার চাপছিল, সাইড চাপছিল, আমাদেরকে ডিস্টার্ব করছিল, সেই গাড়ির ড্রাইভার আমার গাড়ির ড্রাইভারের নামে করেছে, আমার নামেও করেনি। ভালো করে বোঝুন, আপনাদের বোঝার দরকার আছে। আমার নামেও করেনি, আমার গাড়ি ড্রাইভারের নামে করেছে। ওতে আমাকে ডেকে নিয়ে গিয়ে থানায় বসিয়ে রাখা হচ্ছে। এই মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার কাদেরকে নেতা বলেছেন চাই? এরা কোনোদিন সংখ্যালঘু শুধু নয়, দলিত আদিবাসী সহ পিছড়ে বর্গের যারা আছে, শিক্ষিত ছেলে, আমি নিজেকে শিক্ষিত বলছি না, সামাজিক ছেলে, যারা মানুষের কথা বলবে, তারা যদি ওঠে তাদেরকে এরা প্রশ্রয় দেয় না, সবসময় তাদেরকে ডিস্টার্ব করে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করে তাদেরকে বসিয়ে দিতে চায়। মমতা ব্যানার্জি নেতা হিসাবে কাদেরকে দেখতে চায়? যে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারবে তাকে পঞ্চায়েত সমিতির সভাপতির পদ দেওয়া হবে, অর্থাৎ গিফট দেওয়া হচ্ছে। যে না গণতন্ত্রকে হত্যা করবে, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নোটোরিয়াস ক্রিমিনাল, তাকে রাজ্যের একটা বড় পদে বসিয়ে দেবে। যে ইডির মাথা ফাটাবে, সিআরপিএফ কে তারা কাটাবে, তাকে মমতা ব্যানার্জি বীর বলে আখ্যায়িত করছেন বা তার দল। বিভিন্ন সময় বিভিন্নভাবে শব্দের চয়নের ক্ষেত্রে এমন করছে তারা যেন বীর। যে গরু চুরি করেছে, গরু পাচার করেছে, কয়লা চুরি করেছে, বালি চুরি করেছে, চাকরি বিক্রি করেছে, এ তৃণমূল কংগ্রেসের নজরে তারা বীর। আর যারা মানুষের অধিকারের কথা বলে, যার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ ক্ষুধার সংখ্যা বেড়ে যাচ্ছে, ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, রেশন ঠিকঠাক পাচ্ছে না, বাচ্চাদের মিড ডে মিলের রেশনও চুরি হচ্ছে, এর প্রতিবাদ যখন করছে যে তিনশো তিরিশ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে যাতে চাকরি পায় তার ব্যবস্থা যাতে হয়, এই দাবি যারা তুলছে, সরকারি কর্মচারীদের ডিএর ব্যবস্থা করার কথা যারা বলছে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করে, বিভিন্নভাবে কাউকে জেল খাটিয়ে, কাউকে পুলিশ দিয়ে বারবার ডাকিয়ে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা চলছে। আর এ কথা বলি বলে, মানুষের সমস্যার কথা বলি বলে আমরা বিজেপি দালাল হয়ে যাচ্ছি, আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি। যেখানে হকের কথা বলছি, অধিকারের কথা বলছি, আমাদেরকে এভাবে দেখে দিচ্ছে। তবে এই নিয়ে আমরা ভাবি না, কারণ আমরা মঞ্চ থেকে।